আজকে এখনকার ভিডিওটা যে কত গুরুত্বপূর্ণ সেটা আমি তুলে ধরবো উইথ প্রুফ। আমি জানি এই বিষয়টা, আর জানি বলেই সেটা সেকেন্ড নাম্বার দিয়ে তুলে ধরবো। ফার্স্টে যেটা আছে, এই যে ওর এই বেরিয়ে যাওয়াটা, এই বেরিয়ে যাওয়াটা ও কিন্তু আগে ডিক্লেয়ার করেছিল। অবাক হয়ে যাচ্ছেন? 2022-এ 3রা নভেম্বর ও ওর বরকে পাশে নিয়ে এই ডিক্লেয়ারটা দিয়েছিল যে অনেক কিছু করলাম, কি টাকার জন্য বালিশ ভিজিয়েছি, কি না প্রচুর টাকা লাগবে, এরকম থাম্বনেল টাইটেল দিয়ে এই ভিডিওটা 2022-এর 3রা নভেম্বর সে পাবলিশ করেছিল। সেই ভিডিওতে সে ক্লিয়ার করেছিল যে আমার লাস্ট একটা চিকিৎসা আছে, সেই চিকিৎসায় যদি আমি ফলপ্রসূ না হই, সফলতা যদি না পাই, তাহলে আমি ঠিক করে রেখেছি আমি কি করব। এখনও আমি সেটা কাউকে জানাইনি। আজকে আমরা সবাই জেনে গেছি সেই দিনটা হলো ও ঘর থেকে বেরিয়ে গিয়ে আলাদা থাকবে। এতে কি হবে? এতে কি হবে? আলাদা থাকলে কি ওর বর আবার একটা বিয়ে করার সুযোগ পাবে, না ও আলাদা থেকে ওর বংশধর তৈরি করতে সাহায্য পাবে একা একা? তাই এইরকম প্রচুর কিছু, হ্যাঁ ওর বলা কথা দিয়েই তো শুরু করব, প্রচুর কিছু নিয়ে আজকে আমার ভিডিও। এরপর এইটা ও ঘর থেকে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে এই ডিক্লারেশনটা দিয়েছিল 2022-এর 3রা নভেম্বর। তারপরে আইনি পরিভাষায় কি কি আমি জেনেছি এবং আপনাদের জানাবো, নেক্সট ডেট কবে, এইগুলো তুলে ধরে কি হতে চলেছে বা কি হতে পারে, কোনো স্টেটমেন্ট না, কিন্তু এর মধ্যে থেকে আপনারা বুঝে যাবেন কেন এই সিচুয়েশনটা তৈরি করতে হলো এই ঘর বর বেচুনিকে। তো দেরি করলে তো এত কৌতূহল উৎসাহ নিয়ে এসছেন, তার ভাটা পড়ে যাবে। তাই ইন্ট্রো দিই, তারপর ওর কথাটা শুনুন, তারপর মেন কোর্সে যাব। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। শুনে নিন ও নিজের মুখে কি বলছে এবং ওর বরকে পাশে রেখে বলছে, তারপর আসছি এই বিষয়ের উপর আমার বক্তব্য।
পরিবারের চিন্তা, টাকা পয়সার চিন্তা, এমন না যদি অগাধ থাকতো তাহলে বলতাম যে আপনাদের দেওয়া নেওয়ার ঋণ একবারই আমাকে করে দিন, এটা বিজনেস তো, তা একবার আমি অফার দিতাম। কিন্তু এই একবারের টাকাই যে কোথা থেকে জোগাড় করবো তাই বলতে পারছি না। তো লাস্ট একটা চিকিৎসা করবো, তারপর যদি না হয় তারপর একটা ডিসিশন আমি নেবো, সেটা আমি অন ক্যামেরা বলবো না আর ওরেও বলবো না, বললে হবে না। সেটা কোনো সময় কোনো খারাপ কিছু করবো না, কিন্তু সবার যাতে ভালো হয় সেই জিনিসই করবো। তো যাই হোক, দেখা যাক।
শুনেছেন? এইবার আমার বক্তব্য হচ্ছে, এই দিনটা যে আসবে এটা ওর বড় জানতো, ও জানতো। ও বলেছিল যে তনুশ্রীর নামই করেছিল, যে তনুশ্রী বলেছিল এখন তুমি বলবে না, যখন তুমি প্রেগনেন্ট হবে তখন ওয়াইটিতে এসে বলবে। সফলতা পেয়েছো, খুব ভালো কথা, কিন্তু এই সফলতাতে তুমি যে দুর্বল, নরম, সেন্সিটিভ, ফাঁকা শূন্যস্থান জায়গাটা তুমি ভরাট করতে পারবে না যদি না তুমি প্রেগনেন্ট হও। এক্স্যাক্টলি তনুশ্রী ঠিকই কথা বলেছিল। তারপরে ও বুঝে গেছিল যে এটাই ও সফলতা পায়নি। এবার কোন তরফ থেকে সফলতাটা আসেনি এটা না এখনও আমাদের কাছে ধোঁয়াশা। অনেকে বলেছেন ছেলেদের পরীক্ষা আগে হয়, মানে স্বামীর পরীক্ষা, সেখানে ওকে নিট অ্যান্ড ক্লিন বলেছে, কিন্তু ও তো আজকে নিট অ্যান্ড ক্লিন সাব্যস্ত করছে নিজেকে। দিল্লিতে যে ট্রিটমেন্ট করতে গেছিলো তাতে ও ফুলফিল হয়েছে, কিন্তু তারপরেও অনেক মাস কেটে গেছে, অনেক মাস, প্রায় এক বছরও হতে চললো, সেখানে ও কোনো রকম সদুত্তর, সদার্থক বার্তা বা কোনো ভালো খবর দিতে পারেনি। আর ওর বলা কথায় আজকে ও বাড়ি ছাড়ছে, কিন্তু বাড়ি ও ছাড়ছে সব ঠিক আছে, সব বাড়ি ছাড়ার আগে এই দিল্লিতে ট্রিটমেন্ট কোথায় করেছিল, সেই করার ফলে তার কি এই মুহূর্তে অবস্থা, মানে বর্তমান অবস্থা, সে ক্লিয়ার করে দিয়ে গেল। কারণ সে যেটা শোনালাম সেটার উপর ভিত্তি করে আজকে বাড়ি ছাড়ছে, তাতে কোনো অসুবিধা ছিল না। কিন্তু বাড়ি হঠাৎ করে ছেড়ে দেবে? তাই বরকে বলিকা বকরা বানালো যে তুমি আমাকে হিনাল বলেছ, সেটা আমি রটিয়ে দিয়ে আমি বাড়ি ছাড়া হচ্ছি। কারণ আমরা যা যা দেখেছি, সেই চাদরের তলায় হাত দিয়ে খোঁচাখুচি করছে ওই একদিন ছুটির দুপুরবেলা, ছুটির দিনে দুপুরবেলা, সেই খোঁচাখুচি দেখে আমরা কেউ ভাবিনি আজকে এইরকম একটা মারাত্মক ডিসিশন নেবে, নিয়ে ফেলেছে। এখন আমরা কি দেখলাম, ও বলেছে যে এরপরে যা একটা ভেবে রেখেছি সেটা করব, ওকে বলিনি। তাহলে বুঝতে পারছেন কত চতুর এই দম্পতি। তারা ভাবেন সোজা সরল মানুষ ওর বর, এরা পরিকল্পিতভাবে একটা নাটক রচনা করেছে। ওর বাড়ি ছাড়াতে ওই বংশধর আসবে না, ওর না ছাড়াতেও বংশধর আসতো না। ও বাড়ি ছাড়াতে কি হচ্ছে ওই পরিবারের, না লাভ না ক্ষতি, কিন্তু ওর যারা হাটকে একটা চমকপ্রদ কিছু একটা করতে লাগবে, আর সেটাই হচ্ছে ঠিক দিল্লির ট্রিটমেন্টের পর সমস্ত কিছু সমস্ত জনতার দরবারে মানে বলে ও আজকে বাড়ি ছাড়লো। কিভাবে? বরকে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে যে তুমি সরেশি নয়াকাল ল। কেন বলল? ও কি বলল যে তোমার দ্বারা হলো না, আমি দিল্লির ট্রিটমেন্টে সফলতা পেয়েছি, তাহলে আমি বেরিয়ে গিয়ে দেখাই যে আমি রয় পরিবারের বংশধর ধারণ করতে সক্ষম? ও যেটা বলেছে তার উপর আমার ভিডিও, না ওকে কোনো রকম কাটাছেড়া, না ওকে দংশানো, না ওর মানে ফিজিক্যালি হ্যারাসমেন্ট আমি করছি। ও যা বলেছে তার উপর আমার বক্তব্য। ও আজকে বাড়ি ছেড়ে চলে যাওয়া মানেই সব কিছু নিয়ে যাচ্ছে না। এটা আমার কাছে সত্যি করে হাস্যস্কর লাগছে, আর আপনাদের কাছে লাগছে যে এমন একটা সিচুয়েশন, পরিস্থিতি তৈরি করে গেল যে ওইখানেও ওর বর যাবে, ও আসবে। আর ও যদি চিরকালের মতন বিদায় নিত ওই বাড়ি থেকে, তাহলে ওর ব্যবহৃত কোনো গার্ডারটা বা মাথার ক্লিপটা ওখানে রাখতো না। ও কি বললো? ও জাস্ট যেইগুলো, আমি তো আর বাড়ি থেকে বেরোবো না, আমি যেগুলো পরে ভিডিও করব, যেগুলো পরে রিলস করবো, যেগুলো পরে আমার ঘরে ঘোরাফেরা করব, সেইগুলোই আমি নিয়ে যাচ্ছি। তাহলে এইগুলোকে কি বলা হয়? এইগুলোকে বলা হয় নষ্টামো, এইগুলোকে বলা হয় নছল্লা, আর এইগুলোকে বলা হয় ওর বর যেই ভাষাটা ইউজ করেছে ওর উদ্দেশ্যে সেই পানা। ছরেশি নয়াকার ল ওয়াকার নয়াকার, বোঝাতে পারছি? এগুলো আমার ভাষা না বা আমাদের ভাষা না, এটা ওর বরের দেয়া ভাষা, যেটা আমরা আওড়ে আওড়ে ভিডিও করছি। আজকে পুরো পরিষ্কার যে 2022 সালের 3রা নভেম্বর যে ভিডিওটা ও করেছিল সেটার উপর বেস করে আজকে ও বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু বাড়ি থেকে বেরোতে গেলে তো ওর একটা কিছু না কিছু কজ দেখাতে হবে। ওর বরকে ভরি বাজারে বিক্রি করলো, যে ওর বর ওর সতীপানা চরিত্র দেখেও ওকে এটা বলেছে। আর ও বলেছিল আমি কেউ কিছু বললেও আমি বাড়ি থেকে বেরোবো না। আর কেউ কিছু বলতে মানে তার শ্বশুর শাশুড়ি, তারা যখন তাকে আপন করে নিয়েছে, এখন বেরোনোর কারণই হচ্ছে তার ভিডিওতে, তার চ্যানেলে নতুন চমকপ্রদ কিছু পরিবেশন করা, যেখানে ওর বরকে না দেখালেও ওর হয়ে যাবে। কারণ ওর বরকে দেখি ওর কোনো একানাও লাভ হয়নি। সেখানে ওর বরকে বিক্রি করে যদি ওর এরকম একটা মানে ওই শেয়ার মার্কেটের সূচক উপরের দিকে ওঠে না, এরকম অ্যারো, সেই সূচক যদি ওর উপরে ওঠে ভিডিও পারপাসে, তাহলে ওর বর বলছে কোনো ব্যাপার না, তুমি যাও, ওইটা কিছু ভেবো না, মোটামুটি তুমি তো আমাকে বিক্রি করে দিয়েছো আগেই, আমার 10,000 টাকা রোজগারে তোমার জল গরম হয় না। মানে এত ওর জল লাগে, সেটা আবার গরম, যেখানে ওর বরের সেটা গরম হতে লাগে, সেই পয়সা রোজগার করে। যাকে অনেক কিছু বলার আছে, কোনো রকম এক্সট্রা কথা বলবো না। এটা হলো নাম্বার 1, যেটা ও বলে রেখেছিল 2022 সালের 3রা নভেম্বর, সেইটাই করেছে। শুধু একটুখানি মানে ওই কি বলবো, সংলাপে বলো আর নাটকের মধ্যে কিছু পরিবর্তন, সেটা হচ্ছে বরকে নাঙ্গা করে দিয়ে গেছে, বোঝাতে পারছি? এই কারণে বেরিয়েছে। আর একটা যে মেন কারণ, সেই কারণটাই আজকে আমি তুলে ধরবো। সাকেট, দিল্লির সাকেট কোর্ট, যেখানে থেকে আমার খবর এক সেকেন্ডের মধ্যে চলে আসে। না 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 না, MSL মারফত না, একদম না, একদম না, একদম না। কারণ সবাই জানেন ওই কোর্টে কোন লয়ার পিটিশন দেয় বা কেস লড়ে, সে আমাকে সমস্ত কিছু সব বিস্তারে সমস্ত পিডিএফ ফাইলের মাধ্যমে আমি জানতে পারি, আমি দেখতে পারি, আমি বুঝতে পারি। আমি এখানে শো করছি না, কিন্তু যেটুকানি আমি জানি, যেটুকানি আমি বুঝেছি আমার এই ছোট মাথাতে, সেটা আজকে আমি এক্সপ্লেন করব। ওকে ছটা ভিডিও আমি লিঙ্কগুলো দিয়ে দিতে পারি, যে ছটা ভিডিও ওকে লিঙ্ক দিলে কী হবে আপনারা দেখতে পাবেন না, কিন্তু এই লিঙ্ক আলা ছটা ভিডিও ওকে দেন অ্যান্ড then take down করতে হয়েছিল এই কারণে যে ওই ছটা ভিডিওর কেন, আরও অনেক ভিডিও আছে, কিন্তু এইগুলো হচ্ছে মারাত্মক ভিডিও, যে ভিডিওর কারণে সামাজিকভাবে হ্যারাসমেন্ট হচ্ছিল MSL my simple lifestyle চ্যানেলটা এবং তাদের মেল ফিমেল ওনাররা। বুঝতে পারছি কতটা ও খতরনাক। আজকে ও কেঁদে বোঝাবার চেষ্টা করছে যেখানে একজনকেও খাওয়াতে পারিনি। হ্যাঁ মৌসুমী মজুমদার, আপনি এত কেন বেকার কথা বলেন? কে হাতাওয়ালা নাইটি, কে হাত কাটা নাইটি, কে ভেতরের ড্রেস, কে বাইরের ড্রেস, আপনাকে তো বোঝাতে হবে না। আপনি যেটুকুনি জানেন আমরাও সেটুকুনি জানি। দিল্লির সাকেট কোর্টে ওর এগেনস্টে যে কেসগুলো এমএসএল দিয়েছে, একটা হচ্ছে সিভিল স্যুট, একটা হচ্ছে ক্রিমিনাল স্যুট। আগামী ৫ই অগস্ট ওর নেক্সট হিয়ারিং। আগামী হিয়ারিংয়ে মোটামুটি ও আমার থেকে আরও ভালো জানে, কিন্তু ও আপনাদের বলবে না, যার কারণে আমার বলতে হচ্ছে। এমএসএল এর হয়ে এখানে বলতে আসিনি, আমার কন্টেন্টের জন্য আমি এখানে বলতে বসেছি। সেটা হচ্ছে ৫ তারিখ, ৫ই আগস্টের আগে ওর ছিল কত জুলাই, না না sorry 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 January February March এপ্রিলে ওর একটা ডেট ছিল। সেখানে ও ভালো মতন জানে যে ওর শুধু এমএসএল না, ওর চ্যানেলটা এই মুহূর্তে নজরে, ওই যে বলে না সিসিটিভি ক্যামেরার নজরে, সেমনি কোর্টের নজরে আছে। ও ভালো করে জানে যে ও যেইভাবে এমএসএলদের এগেনস্টে যেই যেই ভাষা প্রয়োগ করেছে, যেই যেই চরিত্রগুলো সে কাল্পনিক হোক আর বাস্তব হোক ইনপুট করার চেষ্টা করেছে, শুধু এমএসএল না, ও কোনো কন্ট্রোভার্সি জোনে যেসব ক্রিয়েটার বা ব্লগাররা আছে তাদের এগেনস্টেও কোনো বাজে কথা ইউজ করতে পারবে না। আমার থেকে ও ভালো জানে, তাই না? হ্যাঁ বর বেচুনি। সেই জায়গায় দাঁড়িয়ে ও দেখেছেন তো এমএসএলদের হয়ে, এমএসএলদের এগেনস্টে একটা বাক্য খরচা করতে পারে না, কারণ স্ট্রিক্টলি ওকে মানা করা আছে। এবার যেটা বলবো, ও জানে, দেখো আইনি এগুলো যেহেতু আমরা ইকোড অ্যাপসে পুরোটাই আপনারা দেখতে পাবেন, গত এপ্রিলে ওর এগেনস্টে কি কি মানে ওই অর্ডার পাস হয়েছে, মানে ও কি কি বলতে পারবে, কি কি করতে পারবে, ও কি কি বলতে পারবে না, কি কি করতে পারবে না, সমস্তটাই। যার কারণে আমি এখানে বলছি আপনাদের সুবিধার্থে। সেখানে ওকে কিন্তু এমনও বলা হয়েছে যে যেই চ্যানেলটা থেকে এইসব আগডুম বাগডুম মানে বেসলেস কথাবার্তা বলা হয়েছে। দেখো, বেসলেস আমরা আমাদের জোনে অনেক সময় বলে থাকি, মিথ্যাচারিতা, মানে সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি অনেকেই করে থাকে, কিন্তু ও যেটা করেছে ও সমস্ত লেভেলকে ছাপিয়ে চলে গেছে, এটা তো আপনারা জানেন। নালে আজকে ওর এগেনস্টে এই দুটো সিভিল এবং ক্রিমিনাল স্যুট কেন করলো, কেস করলো? নিশ্চয়ই কেসগুলো করা যেতে পারে বলেই, তাই না? আর অবশ্যই করে সবার বাকস্বাধীনতা আছে যে আমার এগেনস্টে কেস করলো মানেই আমি অপরাধী, সেটা না। তখন কি করতে হবে, আমার উকিলও আমার যে বক্তব্য সেগুলো তার মাধ্যমে বলবে। তাহলে ওরও উকিল আছে, সবই আমি বলে যাব, সবই ওর দোষ দেবো, এটা তো হতে পারে না। আমি ভুল বললে তো আমায় কারেকশন করবে, কিন্তু যেটুকানি সঠিক সেটুকানি আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেখানে ওকে এইভাবেই বলা হয়েছিল বা এইরকমও জানে, আমি বলছি ও জানে কি ওর চ্যানেল সম্পর্কে বলা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে এমএসএল এদের সাথে যারা রয়েছে তারা হচ্ছে গুগল, ইউটিউব, মানে বুঝতে পারছেন, এরাও ওকে অবজার্ভে রেখেছে, অবজারভেশনে রেখেছে কি হচ্ছে কি হচ্ছে না। এবং তারাও যে মানে যতখানি ও দোষী বা নির্দোষ ওরাও কিন্তু অবজার্ভে রেখেছে বা ওরাও সেটা বলবে। মানে আমি বলছি গুগল আছে, ইউটিউব আছে, ওদের সাথে থার্ড পার্টি পার্টি, সেখানে দাঁড়িয়ে ও জানে হয়তো মেবি স্টেটমেন্ট না, কিন্তু শুনবেন আমার কথাটা মন দিয়ে। আগামী 5ই অগস্ট হয়তো বলতেই পারে যে আপনার চ্যানেলটা বন্ধ হয়ে গেল বা বন্ধ হয়ে যাবে, বা আর একটা ডেটে এটাই বলতে পারে, কারণ এটাও রয়েছে, এটাও আসবে আর্গুমেন্টের মাধ্যমে যে যে চ্যানেলটা এইসব বিষাক্ত টক্সিক জিনিস ছড়াচ্ছে সেটাকেই যদি উপড়ে ফেলা হয় তাহলে আর ছড়ানোর জায়গা থাকবে না। বুঝতে পারছি বন্ধুরা? সমস্ত কিন্তু আমি মেবি বলছি, কিন্তু এইগুলো যে বলছি বুঝে নেবেন কি বলছি। সেই জায়গায় দাঁড়িয়ে ও আগামী দিন এটাও শুনতে পারে, অগস্ট, এটা জুন, মাঝখানে জুলাই, তাহলে ওর কন্ট্রোভার্সি চ্যানেলটা হ্যাঁ একেবারে সেই ওই ভোক্কাটা ঘুড়ি ঘুড়ি যেমন কোনো গাছে বা তারে আটকে লটর বটর লটর বটর খায় না, না কেউ এরকম ধরতে পারে, না ওইটা কারো কাজে লাগতে পারে, ওই রকম দো টানায় রয়েছে ওর চ্যানেলটা, কন্ট্রোভার্সি চ্যানেলটা। সেইখান থেকে দাঁড়িয়ে ও হয়তো আগের থেকে আখের গুছিয়ে নিচ্ছে। হুম হুম শুনছেন যেটা সেটাই আমি বলছি, এক্স্যাক্টলি তাই। ও কন্ট্রোভার্সি চ্যানেলটা মানে ও জানে ডগমগ অবস্থা, থাকবে কি থাকবে না, থাকবে কি থাকবে না, এই কারণে ও ওর ব্লগ চ্যানেলটাকে এইভাবে তৈরি করছে। আর এই ব্লগ চ্যানেলটাকে তৈরি করতে গিয়ে ও নিজে উলঙ্গ হয়ে যাচ্ছে। যেইগুলো অন্য কেউ করলে ও কি বলতো যে বেটা তুই যাচ্ছিস ঘর ছেড়ে আর তোর সমস্ত জামা কাপড় এই বাড়িতে রয়েছে উপরের আলমারিতে, মানে খিস্তি দিত, জাস্ট 4 অক্ষর 3 অক্ষর 2 অক্ষর 5 অক্ষর, যত অক্ষরে অক্ষরে বড় বড় গালাগালি আছে ওকে ছুঁড়ে ছুঁড়ে মারতো।
আজকে ও করে সারতে পারছে? ওকে ওর পুরনো ভিউয়ার্সরা ধুয়ে চান করিয়ে দিচ্ছে, যারা ওকে অন্ধের মতন সাপোর্ট করতো। আর ওই মৌসুমী মজুমদার, কি হবে বলুন, কি হবে এই টিম টিমে জ্বলে? আপনি কাকে কাকে প্রোটেক্ট করছেন? হ্যাঁ, ও নাইটি পড়েছে, ওই একই নাইটিতে একবার কন্ট্রোভার্সি চ্যানেলে কান্না দিয়েছে, একবার ব্লগ চ্যানেলে কান্না দিয়েছে। যখন ব্লগ চ্যানেলে কান্না দিচ্ছে তখন টিপ পরে নিয়েছে, আর ব্লগে তখন আমি শুধু ভাবি এই নটঙ্কির সাথে সত্যি করেই 12টা বছর কি করে ওর বর সংসার করলো, যেমন 5টা বছর ক্যাথা কি করে ওই বাড়িতে থাকলো, আর ওরা কিভাবে ম্যানেজ করে চললো। কারণ বেরিয়ে গিয়ে তোর আসল রূপ। ও পুরুষের গায়ের গন্ধ শুকতে অভ্যস্ত, আমি ক্যাথার বলছি। ও নাগর পাল্টাতে খুব অভ্যস্ত, ক্যাথার বিষয় বলছি। তাহলে এ 12 বছর কি করেছে তাহলে বুঝতে পারছেন? আজকে ওর শ্বশুর শাশুড়ি কত বড় শেয়ানা যে বাড়ির পিছনে খরচা করেছে, এটা যে ওর ছেলে করতে পারতো না, ওর বউ করেছে, যার কারণে বউকে বলছে ফ্রিজ খুলে তরকারি নাও, মানে ফ্রিজ খোলার পারমিশনটাও পেয়ে গেছে, পোষ্যকে উপরে রাখার পারমিশনটাও পেয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন? সেই জায়গায় দাঁড়িয়ে ও 2022-এর 3রা নভেম্বর যে ভিডিওটা করেছিল, এক্স্যাক্টলি আমি তুলে দিয়েছি, সেইটার উপর বেস করে বরকে নাঙ্গা করে ও বাড়ির বাইরে বেরোচ্ছে। এই বাড়ির বাইরে বেরোনোর পিছনে প্রচুর প্রচুর কারণ আছে। নিজের ব্লগ চ্যানেলটাকে তৈরি করবে, নিজে নোংরামো করবে, উচ্ছৃঙ্খলতা করবে, আর বরকে বিক্রি করবে। আর বর এবং বরের মা বাবা জানে বউ বাইরে বেরোচ্ছে, ফ্রিজ আর শোকেস নিয়ে যখন ফিরবে একটা বাড়ি করার টাকা নিয়ে ঢুকবে। হ্যাঁ, তাই হবে, তাই। তাছাড়া আবার কি? অনেকে বলছে ফ্ল্যাট কেনা, কেউ বলছে বিক্রি করা। তোর এত জ্বালাপোড়া হচ্ছে কেন রে বর বেচুনি, ঘর বেচুনি? হ্যাঁ, জানিস তো, সত্যি কথা বললেই এরকম চিরবিরানি জ্বালাপোড়া করে, সেটা তোর হচ্ছে, বুঝলি কি না? বলছে আমি যদি প্রমাণ দিয়ে দিই আমার এটা রেন্টে, তাহলে জুতোর বাড়িটা মুখে নিবি তো? আগে তুই বল না, তুই যা মিথ্যাচারিতা করছিস সেটা যে আমরা ধরিয়ে দিচ্ছি, তার কারণে কি তুই নিজের জুতো, তোর বরের জুতো আর পাড়াপড়শির তোর লোকের সাথে তোর কোনো সদ্ভাব নেই? যেখানে পোষ্য রেখে যাস শুধুমাত্র তার ভিডিওগুলোকে একটুখানি কমিউনিটিতে দিস, যেন পরের বার কোথাও গেলে পোষ্যটাকে তার বাড়ি রাখতে পারিস। তুই হচ্ছিস স্বার্থের রানী, স্বার্থ ছাড়া তুই এই যে তনুশ্রী, প্যাশন উইথ মুন, ওই যে কী যেন ওর নামটা আবার ভুলে যাই, মৌমিতা, রুনা, এদের কেন কমিউনিটিতে দিতিস বল দিনি? কারণ তোর হয়ে ভিডিও করে তোর বিপক্ষ ক্রিয়েটারদের এগেনস্টে ভিডিও করতো, তার কারণে। আজকে আজকে এরা তোর এগেনস্টে প্রথম সারিতে লড়াইয়ে নেমেছে। যুদ্ধ হয়ে জয়ী হয়ে এসো বন্ধুরা, সব ক্রিয়েটারদের উদ্দেশ্যে বললাম। ওকে কে যেন বলেছে না, জয়ী হয়ে ফেরো, কোন যুদ্ধে যাচ্ছে? ও নোংরামো করতে বেরিয়ে যাচ্ছে। তাহলে ৫ই অগস্ট ওর নেক্সট হিয়ারিং। এমনও তো হতে পারে যে ওর চ্যানেলটাকে পারমানেন্টলি বা টেম্পোরারি অফ করে দিতে পারে, তখন ও কী করবে? সেই জন্য ব্লগ চ্যানেলটা কন্ট্রোভার্সি করে ফেলেছে। আর কন্ট্রোভার্সিতে ব্লগ চ্যানেলের ভিডিওগুলো কী করছে, কমিউনিটিতে দিচ্ছে। কিন্তু ও বলেছে কমিউনিটি কন্ট্রোভার্সি চ্যানেলে ও মুখ দেখাবে না। আর এটা কত বড় মিথ্যাচারিতা, ওর মতন মেয়ে ছেলেই পারে, বোঝাতে পারছি? জল জ্যান্ত মিথ্যুক, ও ভগবানকে কোলে নিয়ে মিথ্যাচারিতা করেছে, বুঝলেন কি না? মারুর তো আর সেই ভিউজ নেই। ওই এক গেঞ্জি পরা অনুপমের গা ঘেমে গন্ধ নোংরা, ওদের দেখলেই বিশ্বাস করুন, আমি ওদের ছোট করছি না, ওরা অনেক ছোট, সন্তানের থেকেও ছোট আমার ইয়ে মারিয়া। কিন্তু মারিয়াকে দেখলে কোনো পজিটিভিটি খুঁজে পাবেন না। সারাদিন অসুস্থ, এই ওই সেই, রান্না করতে গেলে ওর গায়ে জ্বর আসে, ভাত করে তুমি ওই আনো, তুমি সেই আনো, তুমি ও অর্ডার মারে, এইভাবে সংসার হয়? ওই গতর যে নাড়াতে পারে না, তার আর কি হবে? বলেছে ওই একই দলের দলিত অনুপম বসে বসে বইয়ের পয়সা খাবে, আর ওই হাফ প্যান্ট, ওই হাফ প্যান্ট আর ওই একই লাল গেঞ্জি, ও আত্থু। তাহলে এরা নোংরা, এদের দেখে আপনার ভালোই লাগবে না, পজিটিভিটি আসবে না। মানুষ তো ভাই চোখ শুদ্ধির জন্যই তো দেখতে যায়, তা ওদের কি দেখছে? ওই এসে মন্দিরার বাড়ি পড়ে থাকলে, ওই মনে আছে মন্দিরার বাড়ি বাথরুম পায়খানা পরিষ্কার করে দিয়েছিল না, খাটো করছি না, এই করে দেওয়ার পিছনে কারণ হচ্ছে ওইখানে সুরো কেটে ঢোকা আর ওই আধ খাসি। আমি অনুপমকে বলছি, আমার রাগ হয় ওকে দেখলে। হ্যাঁ, ও কি করছে? ও গেলা আর শোয়া, গেলা আর শোয়া। মানে আমি শুধু ভাবি এরা সংসার পেতেছে, ভেবেছিল বিশাল কিছু দেখাবো। দাঁড়ান, ভিউজ কোথায় যায় শুধু দেখুন। এই ভিউজ দেখে এই মারিয়া সোনাদীপ ভাই লোভ সামলাতে পারেনি, বরকে ইন্টারন্যাশনাল বাজারে বিক্রি করে দিল যে আমার চরিত্র এত ভালো হওয়ার সত্ত্বেও আমাকে হিনাল বলেছে। অখাদ্য নোংরা তুই। আমি আজকে পরিষ্কার করে দিলাম যে হয়তো এইরকম ওকে শুনতে হতে পারে ৫ই অগস্ট বা তার পরের ডেটে, চ্যানেলটা এই মুহূর্তে তুমি বন্ধ রাখো। এটা হচ্ছে দেন অ্যান্ড then decision বা আদেশ জারি মেবি। তাহলে আপনারাও চোখ রাখবেন, নিশ্চয়ই জানতে পারবেন, বুঝতে পারবেন। আর বরকেও বিক্রি করবে, ও ঘর থেকে বেরিয়ে যাবে, এই প্ল্যান প্রোগ্রাম 2022-এর ৩রা নভেম্বর ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
সেই কারণেই ও বেরিয়ে যাচ্ছে। আর ওর বরের ফুল সাপোর্ট আছে, কারণ ওর বরকে পাশে নিয়ে বলেছিল যে আজকের দিনটা আসবে এবং আমি বেরিয়ে যাব। তাহলে আজকে ওর বরকে বিক্রি করছে, এটা তো ফাউ, এটা ফাউ। দুটো জিনিস কিনলে একটু ফাউ দেয় না, ও ফাউ বিক্রি করে দিয়েছে। এটা ও ঘটাবে ওই 2022-এ 3রা নভেম্বর বলে দিয়েছিল, বুঝলেন কি না? এর মতন পাজি, হতচ্ছাড়ি, অসভ্য একটাও নেই। মানুষকে বলার জন্য ওর কাছে প্রচুর প্রচুর বস্তা ভর্তি কথা, ল্যাঙ্গুয়েজ সমস্ত আছে। ও যখন নাঙ্গা হয়ে গেছে প্রত্যেকটা ক্রিয়েটার আর ভিউয়ার্সদের কাছে, তখন ও নিতে পারছে না। তখন ও দুটো চ্যানেলে ওর এই কুমিরের কান্না, ফেক কান্না দেখিয়ে ভিউজ গেইন করার চেষ্টা করছে। আমার অবাক লাগে, এরপরে আর তোর কোন জায়গায় আছে মানুষ জুতোর বাড়ি মারেনি? কোনটা ফাঁকা আছে দেখা তো, কোন জায়গাটা তোর ফাঁকা আছে যেখানে মানুষ তোকে আগাপাশতলা পেদায়নি? অসভ্য নোংরা, মা বাবাকে টেনে এনেছিস। দেখো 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 তোমরা, হ্যাঁ, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, মানে তোর বড় ওখানে গিয়ে রাত কাটাবে, তুইও রাত কাটাবি। না হলে তোর শ্বশুর শাশুড়ি এইরকম একটা অফারে তুই বেরিয়ে যাচ্ছিস, এরকম একটা লোভনীয় অফার পেলে তোর শাশুড়ি শ্বশুর সবচেয়ে বেশি আনন্দিত হতো। কিন্তু দুঃখের বিষয়, তুই কাউকেই বিশ্বাস করাতে পারিসনি, জাস্ট ভিউজের জন্য। সবাই দৌড়াবে, দেখি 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 কি রান্নাবাটি করছে। এই কারণেই এক ছেলের বউ শ্বশুর শাশুড়ি স্বামীর সাথে আলাদা হয়ে একা রান্না করে খেত। কজ দেখাতো কি, ওরা রিচ খায়। তারপরে ওর রান্নার দিকে দেখেছেন, ওর রান্নার থেকে তেল তুলে আর একটা রান্না হয়ে যাবে। তারপরে বলে ওরা রিচ খায় না, তাই আমার বর নেমে এসছে। আবার বরকে উপরে পাঠিয়ে ও একা রেঁধে বেড়ে খাবে, বুঝলেন কি না? ভিডিও শুধু দেখবেন, সাথে ওই সুপারি বাতাবি করে শুধু রিলস, শুধু রিলস, শুধু রিলস। চল ঝুটি মিথ্যাবাদী, যেটা বললাম মাথায় রাখবেন, যেইগুলো আমি বললাম। চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। এর মুখোশটা খোলার জন্য তো আছি, তাই না রে বর ঘর বেচুনি? চলো, লাভ you all.